সবাইকে নমস্কার জানাই, পঙ্কজদাকে বিশেষ নমস্কার। আজকে একটা চমৎকার দিন, পঙ্কজদার বইগুলো প্রকাশিত হচ্ছে। আপনারা সবাই জানেন যে পঙ্কজদা সেই সময়কার মেগাস্টার, তারকা, যে সময় বাংলার পথে ঘাটে অসংখ্য সেলিব্রিটি ঘুরে বেড়াতো না। আপনারা এখন বইমেলায় এসে একদিনে সাড়ে পাঁচশো জন সেলিব্রিটির সঙ্গে সেলফি তুলে বাড়ি ফিরে যান, সেই জিনিস তখন ছিল না। এবং পঙ্কজদাকে দূরদর্শনে যেরকম সুধাংশুবাবু বললেন যে পঙ্কজদা ছিলেন দূরদর্শনের একটা প্রধান আকর্ষণ, এবং তারপর একটা সময় যখন দূরদর্শনের আধিপত্য চলে গেল, তখনও পঙ্কজদার তারকা দীপ্তি কিন্তু মলিন হলো না। আমার মনে আছে, আমি একটা অনেক দিন আগে একটা বইমেলায় আমি হঠাৎ দেখলাম যে তখন তো পঙ্কজ দা বলার কোনো স্পর্ধা ছিল না, পঙ্কজ সাহা একটা জায়গায় যাচ্ছেন, তা আমি তো পেছন পেছন যাচ্ছি, হঠাৎ দেখি একটা স্টল থেকে কে একজন পঙ্কজ দাকে দেখতে পেয়ে দৌড়ে এসে, আরে পঙ্কজ সাহা, ইনি আমার স্টলের সামনে এক্ষুনি কবিতা পড়বেন, এক্ষুনি কবিতা পড়বেন বলে বিরাট চিৎকার করতে থাকলেন। এবার পঙ্কজ দা থতমত খেয়ে, উনি তো বইমেলা দেখতে এসছেন, এদিক ওদিক যাচ্ছেন, আবার আরেকটা স্টল থেকে একজন ছুটে বেরিয়ে এলো, এরকম করে দু তিনটে স্টল থেকে বিভিন্ন লোক ছুটে এমন চিৎকার করতে লাগলো যে পঙ্কজ দা সেখানে দাঁড়িয়ে নিজের একটা বই তাকে কে এনে দিল, এবার পঙ্কজ দা সেখানে একটা কবিতা পড়তে শুরু করলেন, একটা ছোটখাটো স্বরচিত কবিতা আবৃত্তির আসর বসে গেল। আমি তো অবাক, আমি তখন বুঝলাম যে পঙ্কজদার জনপ্রিয়তা কতখানি, আর তার সঙ্গে এটা জানলাম যে পঙ্কজদা কবিতাও লেখেন, সেটা আমি তার আগে জানতাম না। পঙ্কজদা একটা অসামান্য অনুষ্ঠান করেছিলেন, এখানে বোধহয় অনেকের মনেও থাকবে, দূরদর্শনে তখনকার দিনে এরকম কোনো অনুষ্ঠান কেউ দেখেনি। একটা ট্রামে, বাসে, দোকানে, রাস্তায় বিভিন্ন লোককে কেউ একজন জিজ্ঞেস করছেন, আচ্ছা রবীন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন? আর তখন তারা বিভিন্ন উত্তর দিচ্ছেন, কেউ বলছে একজন সন্ন্যাসী ছিলেন, কেউ বলছে অমুক জায়গায় একটা আশ্রম ছিল, কেউ বলছে আমি জানি না, কেউ বলছে ট্রেন চালাতেন, মানে অসংখ্য উত্তর, প্রায় কেউই সাহিত্যিক টাহিত্যিক বলছে না। তা সেইটা দেখে সমগ্র বাঙালি সমাজ খুব চমকে উঠেছিল। তার কারণ তখন অব্দি, তখন কেন এখনো প্রায় বাংলায় অনুষ্ঠান বলতে আমরা কি বুঝি, যে একটা কাউকে নিয়ে অনুষ্ঠান, ধর রবীন্দ্রনাথ খুব বড় একজন মানুষ, তাকে নিয়ে অনুষ্ঠান হবে, তার মানে কি কয়েকজন খুব গম্ভীর পণ্ডিত আসবেন যারা ক্লান্ত স্বরে ও দুর্বোধ্য ভাষায় কি বলবেন আমরা বুঝবো না, আর হাততালি দিয়ে এটুকু বুঝবো যে যাকে নিয়ে আলোচনা হচ্ছে তিনি খুব শ্রদ্ধেয়, এই তো অনুষ্ঠান। সেইখানে পঙ্কজদা হঠাৎ ক্যামেরাটা নিয়ে এবং মাইক্রোফোন নিয়ে পঙ্কজদা বলবেন যে ওরা একটা ক্যামেরা পেয়েছিলেন এবং মাইক পেয়েছিলেন, যেটা তখন লুকিয়ে রাখা যেত, এখনকার মতো তো তখন ছিল না, কিন্তু ওরা সেটা পেয়েছিলেন। ওইগুলো লুকিয়ে বিভিন্ন মানুষকে জিজ্ঞেস করা হচ্ছে রবীন্দ্রনাথকে। এই যে স্টুডিও থেকে সম্পূর্ণ বাইরে একটা রবীন্দ্রনাথ বিষয়ক অনুষ্ঠান হতে পারে, সাধারণ মানুষ কি বলছেন, তারা কি আদৌ চেনেন রবীন্দ্রনাথ ছাড়া আমরা শ্বাস নিতে পারি না, এত বড় বড় কথা আমরা মঞ্চে শুনেছি, সত্যি সত্যি কি তিনি আমাদের রক্তে মিশে আছেন? এইরকম একটা স্পর্ধিত, এইরকম একটা সত্যবাসী অনুষ্ঠান যে সত্যি দূরদর্শনে সেই সময় হতে পারে, তখন দূরদর্শন ছাড়া কিছু ছিল না, দূরদর্শন ভারী জ্যাঠামশাই মার্কা একটা জিনিস ছিল।
পঙ্কজদা সেসব ভেঙে দিয়ে একটা অনুষ্ঠান করলেন। অনেকদিন পর একটা একটা অন্য টিভি চ্যানেলে আমি একটা অনুষ্ঠান পরিচালনা করেছিলাম, তার নাম আইকন বাইকন। সেখানে বিভিন্ন আইকন সম্পর্কে ভক্স পপ, মানে পপুলার ভয়েস, মানে সাধারণ মানুষের কথা শোনা যেত। কেউ কেউ আমার খুব প্রশংসা করেছিলেন, আমি তাদের ঘুণাক্ষরও বলিনি, পুরো আইডিয়াটাই পঙ্কজদার কাছ থেকে চুরি করা। পরে পঙ্কজদার সঙ্গে আবার একটু আলাপ টালাপ হয়। আমি তখন একটা খবরের কাগজের একটা ক্রোড়পত্রের সঙ্গে কিছুটা যুক্ত ছিলাম। তা আমি পঙ্কজদাকে বলি যে দূরদর্শনে আপনি যে কত বড় বড় মানুষের সান্নিধ্যে এসছেন, কত অনুষ্ঠান আপনি পরিচালনা করেছেন, আপনি সাক্ষাৎকার নিয়েছেন, তাই নিয়ে একটা আমার কাছে একটা একটা ধারাবাহিক কিছু লিখবেন? পঙ্কজদা বলেন হ্যাঁ লিখবো। প্রথম লেখা থেকেই আমাদের দপ্তরে চিঠি আসতে থাকে যে এত ভালো লেখা, আপনারা আরো বড় করে ছাপুন। এদিকে আরো লেখা বেরোচ্ছে, ওটাকে আর বড় করা যাবে না। এদিকে পঙ্কজ দা ইন্টুইশনে কিনা কে জানে, আমাকে ফোন করে বললেন চন্দ্রিল এটা লোকে নিচ্ছে? হ্যাঁ ভীষণ, কি বলছেন পঙ্কজ দা, খুব ভালো লাগছে সকলে। তখন পঙ্কজ দা বললেন তাহলে তুমি কি একটু বড় করে ছাপবে? এবার আমি পড়লাম বিপদে, যে লেখা সবাই বলছে ভালো সেটা বড় করে ছাপা উচিত, কিন্তু খবরের কাগজের অনেকগুলো সীমাবদ্ধতা থাকে, ওরকম করা যায় না। না না পঙ্কজ দা ছোটই তো ভালো, আজকাল তো লোকে মানে বড় তো সেরকম করে পড়ছে না, এসব বলে পরক্রমে। কিন্তু পঙ্কজ দা অনেকগুলো লেখা লিখলেন এবং অত্যন্ত জনপ্রিয় হলো। আমাদের এই ক্রোড়পত্রে যা কিছু হতো তার মধ্যে পঙ্কজদার লেখা খুব জনপ্রিয়। এবার এই যে একটা বইমেলায় পঙ্কজদা যেতে পারছেন না, লোক তাকে এসে ঘিরে ধরছে। পঙ্কজদা একজন খুব বড় মানুষ সম্পর্কে খুব একজন বড় পণ্ডিত কি বলছেন না দেখে সেটাও দেখছেন, কিন্তু তার সঙ্গে একদম সাধারণ মানুষ কি বলছে তাও দেখতে চাইছেন। এতে বোঝা যায় যে পঙ্কজদা সাধারণ মানুষের কথা, তার ভাষা, তার ভাবনা তার সঙ্গে খুব পরিচিত। আজকে পঙ্কজদা যে বইটা প্রকাশিত হলো এক ঘড়া ছড়া, এটা আসলে একটা ছড়া সংকলন, অনেকগুলো ছড়ার বই পঙ্কজদার, সেগুলো এক জায়গায় এক দুই মলাটের মধ্যে হলো। তার মধ্যে একটা বই যেটার কথা সুধাংশুবাবুও বললেন, আপন ঝাপ্পন, যেখানে চণ্ডী লাহিড়ীর অসামান্য ছবি আছে আর পঙ্কজদার ছড়া আছে, তার থেকে দুটো তিনটে ছড়া আমি শুধু পড়ি। পড়লে মনে হবে এই বইটা কিন্তু বেরিয়েছে উনিশশো নিরানব্বই, মানে আজ থেকে পঁচিশ বছর আগে, কিন্তু পড়লে মনে হবে যে এই এখনই বোধহয় কেউ লিখলো। পরীক্ষাতে টুকছে সবাই, গার্ডেন নাকি পাচ্ছে ঘুম, রেজাল্ট বলে সেম পার্সেন্ট, দেশে এবার পাশের ধুম। ছোট্ট লেখা, কিন্তু শ্লেষ যার কথা এক্ষুনি বলা হচ্ছিল তা কোনো অংশে কম নয়। পঙ্কজদার লেখায় অনেক ছড়ার মধ্যে ছড়ায় যেরকম থাকে অনেক মজা আছে, যা প্রায় অকলুষ মজা, কিন্তু আমি ইচ্ছে করে কয়েকটা বেছেছি যার মধ্যে কিছুটা সামাজিক শ্লেষ আছে। একটা ছড়ায় উনি লিখছেন, ক্রিকেট জিতে আমরা রাজা, মাইক বাজা, খরার তোড়ে মরছে প্রজা, মাইক বাজা, মেঘ জমেছে পাজা পাজা, মাইক বাজা, পাড়ার খেদির বিয়ের মজা, মাইক বাজা, মন্ত্রী খাবে খাস্তা গজা, মাইক বাজা, এরকম করে একটা তালিকা চলছে। এবং সত্যি আজকের দিনে যখন কোনো পিকনিক হয়, কোনো পুজো হয়, কারোর কোনো আনন্দ হয়, কারোর জন্মদিন হয়, তখন যে অন্য সকলকে মাইক বাজিয়ে অতিষ্ঠ করতে হয়, এটা যে আমাদের একটা বড় ঐতিহ্য, অন্তত পঁচিশ বছর ধরে চলে আসছে, আমরা পঙ্কজদার কাছ থেকে জানতে পারি। ছাত্ররা মিছিলে, মাস্টাররা আড্ডায়, শিক্ষা গেল বাড্ডায়।
মাস্টাররা মিছিলে, ছাত্ররা আড্ডায়, শিক্ষা গেল কোন ঠায়। ছোট জিনিস কিন্তু আমাদের একদম মর্মে এসে প্রবেশ করে। তারপর একটা একটু সাংঘাতিক ইন্টেলেকচুয়াল, ফাঁক করে চোয়াল, বলে সার্ত্র কামু কাফকা তুমকা নেই হামকা। মানে এই যে আমরা বলি না যে বইমেলায় সবাই তো খেতে আসছে, মানে হচ্ছে আমি খেতে আসছি না, আমি পড়তে আসছি, আমি বই খুঁজছি আর বাকি লোক সব খেতে আসছে। এই যে পজিশন আমাদের, যে সার্ত্র কামু কাফকা তুমকা নেই হামকা, তোমাদের হচ্ছে ছোটখাটো ব্যাপার, ওই বড় বড় জিনিসগুলো আমি পড়বো। শেষকালে একটা বলি, এটার মধ্যে শ্লেষ নেই, এটার মধ্যে আমরা সাধারণত যেরকম যেরকম শব্দ প্রয়োগ করি তাই নিয়ে একটু মজা আছে। লুচির সঙ্গে ফুচি কিছু, জল খাবারের টল খাবার, চায়ের সঙ্গে টা বলে দাও, ফাউয়ের শেষে টাউ পাঠাও। তাই আমরা আশা করি পঙ্কজ আমাদের অনেক দিয়েছেন, আরো অনেক দেবেন। আমরা চাই তার সঙ্গে উনি ফাউ দিন, আর তার সঙ্গে আবার তারপর টাউ দিন। নমস্কার, ধন্যবাদ।
আমার অতি স্নেহের চন্দ্রিল, তাকে আমি মনে করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বক্তা। আপনি একটু ওর জন্য হাততালি দিন। আমি বহু বহুজনের বক্তৃতা শুনেছি, সোমেন্দ্রনাথ ঠাকুর থেকে আরম্ভ করে অতুল্য ঘোষ, তাদের সঙ্গ করেছি, কিন্তু এই আমার ছোট ভাইয়ের মতো এরকম বক্তৃতা আমার এই জন্মে শুনিনি। আমি তাই তাকে এই শিরোপা দিলাম, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বক্তা। আর আমাদের আরেকজনের জন্যে, বিশেষ করে সবাই যারা আজকে উপস্থিত ছিলেন সবার জন্যে, আর সতীনাথ এত অসাধারণ সংযোজনা করে, সংযোজনা করছে বলে মনেই হয় না, মনে হয় যেন আপনাদের সঙ্গে গল্প করছে। সতীনাথকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার পাশে আমার মানস কন্যা বসে আছে এবং তার অনেক ব্যস্ততা সত্ত্বেও তিনি দয়া করে এসেছেন, সেজন্য তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি।
যে সকল অংশগ্রহণকারী নিজস্ব স্থান সূত্রে দাঁড়িয়ে রয়েছেন, আপনাদেরকে আমরা বারংবার অনুরোধ করছি, আপনাদের স্থান সূত্রগুলি আবার ঠিক করে নিয়ে মাঠটা পার হয়ে যাওয়ার awwz আমাদের কামনা বইমেলা প্রাঙ্গণকে শান্তিনিকেতন হসপিটাল আমরা সকলেই একসাথে বাঁচাতে পারি।
আর আজকে আমার বিশেষ করে বলবো সুমিতাদির কথা। সুমিতা চক্রবর্তী অতি সৎ কাব্য সমালোচক, কোনো ত্রুটি থাকলে উনি ছাড়েন না। উনি যে আজকে এসে এত সময় দিলেন সেজন্য আমি আমার প্রণাম জানাচ্ছি সুমিতাদিকে। আপনাদের সবাইকে আমার প্রণাম। ভালো থাকুন, আনন্দে থাকুন, বই পড়ুন এবং বই কিনুন, প্রকাশকদের একটু সাহায্য করুন, তাহলে আমাদেরও আরও বই বেরোবে।
University old publication four Supratim দৌড়তে বলুন and individual স্থান সূত্রে মাল্টিশিল্পী সুখী আন্দোলন অনুরোধ বলে।
ভালো থাকুন। Shankar একজন প্রকাশক, ও এসে আমার সঙ্গে মাথা নাড়ছে। আমার এখানে যত প্রকাশক বন্ধু আছে সবাইকে আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। নমস্কার, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।